আজকে কথা বলবো ব্রেস্ট টিউমার থেকে যাদের করা সম্ভব বা হোমিওপ্যাথিতে কোন কোন ঔষধ সেবন করার মাধ্যমে কোন কোন ওষুধের কোন কোন সিমটমস হলে কোন ঔষধটা সেবন করা যেতে পারে তাই আপনাকে বলছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে কোনিয়া ম্যাক এই ওষুধটা হেমলক বিষ থেকে তৈরি করা হয়েছে এই ওষুধটা সিমটমস হচ্ছে বিশেষ করে যাদের অতিরিক্ত ফোর্স বা অতিরিক্ত চাপজনিত কারণে বা অতিরিক্ত আঘাতজনিত কারণে বা ইনজুরিজনিত কারণে বা যে কোনো ধরনের আঘাতজনিত কারণে যাদের সাধারণত ব্রেস্ট হয়েছে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই কোনিয়া ম্যাক এই কোনিয়ান ম্যাখের অন্যান্য অনেকগুলো লক্ষণ রয়েছে বিশেষ করে তার স্তনে যে গুটি হবে এই গুটিগুলো বেশ শক্ত শক্ত থাকবে এবং ব্যথাটা তীব্র হবে না একটু কম হবে এবং স্তনটা হচ্ছে ম্যাকের যে তার গুটি হবে এবং গুটিটা স্পর্শকাতর হবে না এবং এই গুটিটা এই গুটিটার কারণে তার পুরো স্তানটা ফুলে যাবে এই সমস্যা এবং বিশেষ করে তার প্রাইমারি যে কোনো লেভেলে যদি কোনো ইঞ্জুরি থাকে তাহলে তার জন্য একটা পারফেক্ট হোমোপ্যাথি ঔষধ হচ্ছে এই ম্যাক অধিকাংশ ক্যান্সারের রোগীর ওষুধটা হচ্ছে এই কুনিয়া এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সে ওষুধটা হচ্ছে ফাইটোলাকা অনেকগুলো প্রায় ফিফটি পার্সেন্ট রোগীর এই ঔষধের লক্ষণটা পাওয়া যায় বিশেষ করে আমি বলি এটা একটা গুটি হবে গুটি একটা এবং হবে হবে এবং দেখতে এটা লালচে হয়ে যাবে যাবে ফুলে অনেকটা মানে মানে এমনভাবে ভাবে যেটা একবার স্ফীত হয়ে গেছে এবং এটা সে কাউকে স্পর্শ করতে দেয় না এরকম স্পর্শকাতর বা সেন্সিটিভ যদি কারো ব্রেস্ট টিউমার অথবা ব্রেস্ট ক্যান্সার হয় এবং এটা যদি সে অতিরিক্ত লাল হয় এবং একটা পানিতে মিশে ডেইলি দুই থেকে তিনবার হবে এবং অবশ্যই এই ওষুধগুলোর পাওয়ার চেঞ্জ করতে হবে আস্তে আস্তে প্রতি মাসে আস্তে আস্তে পাওয়ার চেঞ্জ করতে হবে এরপরে আরেকটা ওষুধ কথা বলবো সেটা হচ্ছে কার্সিনোসিন বন্ধুরা যাদের দেহে যাদের দেহে সাধারণত ক্যান্সারের পারিবারিক সূত্র থেকেই যারা ক্যান্সারের প্রাপ্ত হয়েছে গেইন হয়েছে বিশেষ করে যাদের বাবা মা দাদা দাদি নানা নানি এদের কারো বংশানুক্রমিকভাবে যাদের ক্যান্সারের সমস্যা আছে বা তাদের যদি এরকম কোনো ব্রেস্ট টিউমার বা ব্রেস্ট ক্যান্সার বা শরীরের যে কোনো ধরনের ক্যান্সার হয়ে থাকে তো তাদের জন্য হোমিওপ্যাথি ওষুধটা হচ্ছে এই কার্সিনোসিন এই ওষুধগুলোর সাথে অবশ্যই আপনাকে ক্যালফিয়া ফ্লো টুয়েলভেক্স এই ওষুধটা সেবন করতে হবে তো প্রিয় বন্ধুরা এই ক্যান্সার যেহেতু একটা জটিল ব্যাধি এটা থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার জন্য সহজ একটা সিস্টেম হচ্ছে বা সহজ একটা উপায় হচ্ছে যে তিরিশ বছর পূর্বেই মা বোনদের বাচ্চা নিতে হবে তাহলে এই ক্যান্সার হওয়ার যে ঝুঁকিটা এটা অনেকটাই কমে যায় তো প্রিয় বন্ধুরা